বাল্মীকি সংস্কৃতের প্রথম শ্লোক দিয়েছেন। ডাকাত থেকে মহর্ষি বাল্মীকি হওয়া পর্যন্ত তার যাত্রা ছিল আকর্ষণীয়। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। রামায়ণের নাম নেওয়ার সঙ্গে সঙ্গেই বাল্মীকির লেখা রামায়ণ মহাকাব্যের ভাবনা আমাদের মাথায় আসে। এগুলি ছাড়াও রামায়ণের কথা অনেক পণ্ডিত লিখেছেন। এক দস্যু লুণ্ঠনকারী থেকে শুরু করে সংস্কৃতের প্রথম মহাকাব্য লেখা পর্যন্ত বাল্মীকিজির গল্পটি খুবই বিস্ময়কর। এই প্রথম যদি আপনি চ্যানেলে আসেন তাহলে সাবস্ক্রাইব করুন। বৈদিক যুগে বাল্মীকি রচিত রামায়ণে ভগবান রামের চরিত্রের পাশাপাশি সেই সময়ের ঘটনাগুলিকে কাব্যিক আকারে চিত্রিত করা হয়েছে। এটি সংস্কৃত ভাষায় বাল্মীকিজি রচনা করেছিলেন, যা প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিল। এটি সংস্কৃতের প্রথম মহাকাব্য হিসাবেও বিবেচিত হয়। কিংবদন্তি অনুসারে মহর্ষি হওয়ার আগে বাল্মীকির নাম ছিল রত্নাকর, যিনি পরিবার পালন পোষণ করার জন্য মানুষকে ডাকাতি করতেন। এই ক্রমানুসারে একবার নারদ মুনি একটি বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন যখন রত্নাকর তাকে ডাকাতির অভিপ্রায় নিয়ে তার পথ অবরোধ করেছিলেন। তখন নারাজি তাকে জিজ্ঞাসা করেন যে কেন তিনি এত নিচু কাজ করেছেন, যার উত্তরে রত্নাকর বলেন যে তিনি তার পরিবারকে ভরণ পোষণ করার জন্য এই কাজ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর নারদজি তাকে জিজ্ঞাসা করেন যে তুমি যে এই পাপ কাজ করত তা তোমার পরিবার কি তোমার এই পাপের অংশীদার হতে প্রস্তুত হবে কি? তারপর রত্নাকর তার বাড়িতে যায় এবং পরিবারের সমস্ত সদস্যকে প্রশ্ন করে যে তারা তার পাপে অংশীদার হবে কিনা। তারপর সবাই তা অস্বীকার করে। ফিরে এসে তিনি নারদের পা ধরে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চান। তারপর নারদ তাকে রামের নাম জপ করতে বলেন। শুনে রত্নাকর বলেন, আমি এত পাপ করেছি, মুখ থেকে ভগবানের নাম কিভাবে নেব? তারপর নারদ তাকে মরা মরা জপ করতে বলেন। বারবার এই শব্দটি পুনরাবৃত্তি করলে তার মুখ থেকে রাম শব্দটি অনায়াসে বেরিয়ে আসে। রত্নাকর বছরের পর বছর ক্রমাগত এই রাম রাম জপ করতে থাকেন এবং তার পুরো শরীরে উইপোকা বাস করে। সারা শরীরে উইপোকা ছড়িয়ে পড়েছিল, যার কারণে তাকে বাল্মীকি বলা শুরু হয়েছিল, কারণ উইপোকাটির ঘরকে বাল্মীকি বলা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন জেনে নেওয়া যাক বাল্মীকি প্রথম শ্লোকটি কিভাবে রচনা করেছিলেন। একবার মহর্ষি বাল্মীকি নদীর তীরে একজোড়া কাক পাখি দেখছিলেন। ঠিক তখনই একজন শিকারী ওই জুটির মধ্যে থেকে পুরুষ পাখিটিকে মেরে ফেলে, যার ফলে মহিলা পাখিটি কাঁদতে থাকে। এই সময়ে বাল্মীকির মুখ থেকে একটি শ্লোক রচিত হয়েছিল, মানিষাদ প্রতিষ্ঠান তাম্বম শাশ্বতী সাম কাম্যহিতমের সময়কাল। এই শ্লোকটি মহাকাব্য রামায়ণের ভিত্তি তৈরি করেছিল, যার অর্থ, হে দুষ্ট, তুমি প্রেমে মগ্ন কাক পাখিটিকে হত্যা করেছ। তুমি অসীম বছর ধরে মর্যাদা অর্জন করতে পারবেন না। বাল্মীকির মুখ থেকে উদ্ভূত এই শ্লোকটিকে বিশ্ব সাহিত্যের প্রথম কবিতা হিসাবে বিবেচনা করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবারও দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।